নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমি পুরনো ভিডিওগুলো ডিলিট করছিলাম, তো দেখি এখানেই থেকে গেছে। পৌষ সংক্রান্তির সময় করা কিছু ভিডিও থেকে গেছে, তাই মনে করলাম তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। দেখো আমাদের ক্ষেতের চেরি ফুল, আমি সেগুলোকে ছিঁড়ে টুকরো টুকরো করে নিচ্ছি, কারণ কালকে পৌষ সংক্রান্তি, আমি এগুলোকে দিয়ে alpona করব, তার কারণে এগুলো কুচিয়ে নিচ্ছি। রাত অনেক হয়ে গেছে, কিন্তু তবু কুচিয়ে না রাখলে ভোরবেলা এটা করতে পারবো না, তার কারণেই কুচিয়ে নিচ্ছি। এটা আমার ভাইপোর ঘরের বোন, আমার ভাইপোর ঘরের আর কি মেয়ে, সঙ্গে ও কুচাচ্ছে। আমাদের বাঙালি প্রথায় পৌষ সংক্রান্তির দিন অনেক ভোরে উঠে পুজো করতে হয়। তো এই alpona তৈরি করে তারপরে পুজো করতে হয়। কেউ চালের গুঁড়ি দিয়ে alpona করে, কেউ চুন দিয়ে, যে যেভাবে পারে সে সেইভাবেই করে। আমি করেছি ফুল দিয়ে। রাত তিনটের সময় উঠে স্নান করে গুছিয়ে নিয়ে alpona করতে শুরু করেছি। ভোর হতে হতেই পুজো করা শেষ। এবার আমি alpona আরও বেশি বেশি অন্য জায়গায় করার জন্য তৈরি হয়ে এবার করে নিচ্ছি সেগুলি। এই যে দেখো, এখানে এটাকে বলা হয় podma। alpona alpona র রেওয়াজটা তো উঠেই গেছে, এখন তেমন একটা কেউই alpona তেমন করে না, খুবই কম। আগে খুব সব বাড়িতে, প্রত্যেক বাড়িতে সারা জায়গায় alpona করা হতো, পুরো উঠোন রাস্তা থেকে একদম ঘর পর্যন্ত পুরো alpona করে রেখে দেওয়া হতো। এখন সময়ও কম, তার কারণে অনেকেই করে না, অল্প যেটুকু প্রয়োজন সেটুকু করেই ছেড়ে দেয়। আমি আজকে ফুল দিয়ে alpona করেছি। আমার অনেক দিন ইচ্ছা ছিল ফুল দিয়ে alpona করব। এই সময় ফুলের দাম খুবই বেশি থাকে, তো আমি ফুল দিয়ে alpona করছি। সবাই আমাকে বলছে যে তোমাদের বাড়িতে তো ফুলের ছড়াছড়ি, এত ফুল নষ্ট করছো কেন? আমি বলছি, নষ্ট করছি না, আমি alpona করছি। নিজেদের ক্ষেতের ফুল একটু তো alpona দিতেই হবে। দেখো ঠাকুর ঘরে অবশ্য টুকরো করে দিইনি, গোটা গোটাই দিয়েছি। এই যে আমার পুচকে বুনু ঠাকুর ঘরের এই alpona গুলো মানে ফুলগুলো সাজিয়েছে আমার পুচকে বুনু, এই যে আছে এখানে, এখনও সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রাখছে। এই তো, এই যে দাঁড়িয়ে আছে ও। ঠাকুর ঘরের সব জায়গায় এই ফুলগুলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। alpona এবং ফুল দিয়ে সাজানো ঠাকুর ঘর আমার খুবই ভালো লাগে, আমি সাজাতে পছন্দ করি। আমি মাঝে মাঝেই ঠাকুর ঘর সাজাই। আজকে আমার বুনু সাজিয়েছে, এই দেখো বুনু এক কর্নারে গিয়ে দাঁড়িয়ে পড়েছে।
এবার তোমরা দেখে বলো সাজানোটা কেমন হয়েছে, আমরা দুই বোনে কেমন সাজিয়েছি কমেন্ট করে জানাবে। এটা আমাদের বাড়িতেই মন্দির আছে, মন্দিরের ঠাকুর প্রতিমা। এই যে এখানে আমি প্রসাদ সাজিয়ে দিয়েছি এবং ঠাকুর ঘরও সাজিয়েছি আমরা দুই বোনে। দেখো এই সাইডটায় লক্ষ্মী প্রতিমা থাকে, এই সাইডটায় এই যে আমার বোন তো খুবই মজা পেয়েছে, ও সাজিয়েছে, ও সাজাতে খুব পছন্দ করে, খুব ভালো লাগছে ওর সাজাতে, ও তো সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।